পাবনার মুক্তমঞ্চে শুরু হয়ে গিয়েছে বিসিক বিজয় মেলা 2024। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পাবনার মুক্ত মঞ্চে শুরু হয়ে গিয়েছে 10 দিন ব্যাপী বিসিক বিজয় মেলা 2024। এই শীতের আমেজে যে পাবনাতে কোনো মেলা হবে না এটা তো হতেই পারে না। এই সুন্দর মেলাটির আয়োজন করেছে বিসিক জেলা কার্যালয় পাবনা। এইবারের মেলাটি চলবে 9 থেকে 18 ডিসেম্বর সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। কিছুদিন পর পরই পাবনার মুক্ত মঞ্চ নতুন নতুন কোনো মেলায় সজ্জিত হয়। যেহেতু এই মেলাটার আয়োজন করেছে বিসিক জেলা কার্যালয় পাবনা, তাই অন্যান্য মেলার তুলনায় আপনারা এই মেলাতে স্টল একটু বেশি দেখতে পাবেন। প্রতিবারের মতো কিন্তু এবারেও বিভিন্ন লোভনীয় খাবার ও স্থানীয় উদ্যোক্তাদের হাতে তৈরি বিভিন্ন জিনিসপত্র দিয়ে স্টলগুলা সুন্দরভাবে সাজানো হয়েছে। এই মেলাতে গেলে আপনারা ম্যাক্সিমাম স্টলেই মেয়েদের জিনিসপত্রই বেশি দেখতে পাবেন। আর পাশাপাশি রয়েছে কিছু খাবারের স্টল। শুনেছি যে আমার সোনার বাংলায় নাকি বৈষম্যের ঠাঁই নাই, তাহলে মেলায় কেন আমরা বৈষম্যের শিকার? মেলার যেদিকেই যাই শুধু আপুদের জিনিসপত্রই দেখতে পাই, কিন্তু ভাইয়াদের জিনিসপত্রগুলো আসলে কোথায়? আমার কথা ঠিক আছে কিনা অবশ্যই ভাইয়ারা কমেন্ট করে জানাবেন। এই মেলাতে কিন্তু আপুরা অনেক সুন্দর সুন্দর হাতে তৈরি গহনা পেয়ে যাবেন, তাই বেশি দেরি না করে আপনারা ভাইয়াদেরকে নিয়ে আজই মেলাতে চলে আসুন। এছাড়াও এই মেলা থেকে কিন্তু আপনারা হ্যান্ডমেড অনেক সুন্দর সুন্দর জিনিসপত্রও কিনতে পারবেন। কি নেই এই মেলাতে, গাছপ্রেমী ভাইদের জন্য কিন্তু রয়েছে এই মেলাতে অনেক সুন্দর সুন্দর গাছ। এইখান থেকে কিন্তু আপনারা ইনডোর এবং আউটডোর প্ল্যান্টের জন্য বিভিন্ন ধরনের গাছ সংগ্রহ করতে পারেন। এছাড়াও এই মেলাতে থাকছে অর্গানিক কসমেটিক আইটেম এবং অর্গানিক বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট, আচার এবং বিভিন্ন ধরনের মুখরোচক খাবার। আপনারা চাইলে এইগুলা স্বল্প মূল্যে খুব সহজেই এইখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারেন। এই মেলার এই চকলেটের স্টলটা আমার কাছে সব থেকে বেশি সুন্দর লেগেছে। আপনি যদি একজন চকলেট প্রেমী হয়ে থাকেন তাহলে এইখানে চকলেটগুলা দেখে অবশ্যই আপনার ভালো লাগবে। আসলে যে কোনো ধরনের মেলাই হলো বাঙালির একটি আবেগের জায়গা। মেলা ভালো লাগে না এরকম মানুষ হয়তো খুব কমই আছে। তো এবার কে কে পাবনার মুক্ত মঞ্চের এই মেলা থেকে অলরেডি ঘুরে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইবারের মেলার অভিজ্ঞতা আপনাদের কেমন ছিল সেটাও কমেন্ট করে অবশ্যই সবাইকে জানিয়ে দিবেন। আর এই মেলার আরো বিস্তারিত যদি আপনারা জানতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এই মেলার আর একটা পার্ট আপনাদের সামনে নিয়ে আসবো। তো আমি আর এই ভিডিওটা বেশি বড় করতে চাই না। আশা করি আমার ভিডিওগুলা আপনাদের সকলেরই ভালো লাগে। আমার ভিডিওগুলা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।